হে হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। যারা ফেসবুক, মেসেঞ্জার, টিকটক চালাতে চাচ্ছেন কিন্তু কোনোভাবেই চালাতে পারছেন না, চারটা ওয়ান দিয়ে যে ভিপিএনটা আছে সেটাও অনেকে সাপোর্ট করতে পারতেছেন না, অনেকে সেটিং করতে পারতেছেন না, ব্যবহার করতে পারতেছেন না। সুপার VPN যেটা আছে, অনেক ছেলেপেলে, অনেক ভাই ব্রাদার এটাও ব্যবহার করতে পারতেছেন না। তাদের জন্য আমি একটি নতুন অ্যাপ্লিকেশন VPN নিয়ে এসেছি। এই ভিপিএনটি আপনারা সবাই খুব সহজেই যে কোনো স্মার্টফোনে ব্যবহার করতে পারবেন। এবং যেহেতু বর্তমানে বাংলাদেশে নেট একটু স্লো, সেক্ষেত্রে একটু নেটের ডিস্টার্ব থাকবে, এটা স্বাভাবিক। কিন্তু আপনারা খুব ইজিভাবে এই অ্যাপ্লিকেশন দ্বারা ফেসবুক, টিকটক, মেসেঞ্জার খুব সহজেই চালাতে পারবেন। আর দেরি না করে আমি ভিডিওটি শুরু করব। তার আগে আর একটি কথা, আপনারা যদি আমার এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন আর বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, অবশ্যই একটা লাইক করে দিতে ভুলবেন না। লাইক করে দিলে মোটিভেট হই, অন্যান্য ভিডিও বানাতে আগ্রহ বাড়ে। So let's go. যে অ্যাপ্লিকেশনটির কথা বললাম সে অ্যাপ্লিকেশনটি এখন আপনাদের মাঝে দেখাবো। অ্যাপ্লিকেশনটি আপনাদের ভিডিও শেষে দেখাবো, তার আগে অ্যাপ্লিকেশনটি সেটিং করে আপনাদের দেখাচ্ছি। চলে যাই মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর অবশ্যই প্লে স্টোর অ্যাপটি অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতে হবে। অ্যাপটি ওপেন করার পর সার্চ বারে গিয়ে লিখবেন S S E C U R E. লেখার পরেই সর্বপ্রথম যে নামটি এসে থাকবে এই নামে চাপ দিবেন। চাপ দেওয়ার পর সর্বপ্রথম যে অ্যাপ্লিকেশনটি দেখাবে ওই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। লোগোটা দেখে নিন যাতে খুব সহজেই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিতে পারেন। আমার ডাউনলোড করা নাই, যেহেতু আমি এখন ডাউনলোড করে নেব, তারপর আপনাদের অল সেটিং করে দেখাবো। অ্যাপটি ডাউনলোড হয়ে গিয়েছে। ওপেনে চাপ দেবেন, চাপ দেওয়ার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। যে সকল পারমিশন চাবে অ্যাপসেটে চাপ দিয়ে পারমিশনগুলো দিয়ে দিবেন। অ্যাকসেপ্টে চাপ দিবেন, চাপ দেওয়ার পর এইরকম ইন্টারফেস আসবে। আসার পর একটা টোকা দেবেন, একটা হালকা চাপ দেবেন, দেওয়ার পর একটু ওয়েট করবেন। তারপর এরকম ইন্টারফেস আসবে। উপরে ডান কর্নারে দেখবেন ক্রসবার আছে, ক্রসবারে চাপ দিয়ে ইন্টারফেসটি ক্লোজ করবেন।
ক্লোজ করার পর এরকম ইন্টারফেসে আসবে। এরকম ইন্টারফেসে আসলে মাঝখানে দেখুন কানেক্ট লেখা, কানেক্টের চাপ দিয়ে দিবেন, তাহলেই ওকে চাপ দিয়ে দেবেন। তারপর দেখবেন খুব সহজেই এই ভিপিএনটি কানেক্ট হয়ে যাবে। দেখুন আমার অলরেডি ভিপিএনটি কানেক্ট হয়ে গিয়েছেন। এরকমভাবে আপনারা খুব সহজেই টিকটক, মেসেঞ্জার, ফেসবুক চালাতে পারবেন। বন্ধুরা, আমি মূলত অ্যাপ্লিকেশনের কোনো ভিডিও তৈরি করি না, যেহেতু বাংলাদেশে একটা big problem, Facebook, TikTok, Messenger যারা চালাতে পারতেছেন না তাদের উপকারের কথা ভেবে যাতে খুব সহজেই সবাই মেসেঞ্জার, টিকটক, ফেসবুক ব্যবহার করতে পারেন, সেজন্য আমি এই অ্যাপ্লিকেশনটি নিজে ডাউনলোড করেছি, করার পর উপকৃত হয়েছি। তারপরে আমি আপনাদের সাহায্য করার জন্য জাস্ট ভিডিওটি তৈরি করেছি। আর একটা কথা অবশ্যই মনে রাখবেন, আমি Prince Shimul কখনো ফেক অ্যাপ্লিকেশন তৈরি করি না। যারা এই ভিডিও দেখে উপকৃত হবেন তারা অবশ্যই কমেন্ট করে দেবেন, আর হ্যাঁ একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আমার ভিডিও থেকে আপনারা কেউ উপকৃত না হন অবশ্যই কমেন্ট করবেন। আর একটা কথা, সাবস্ক্রাইবটি তুলে নেবেন, কারণ আমি ফেক কথা বলি না, ফেক অ্যাপ্লিকেশন সবার মাঝে তুলে ধরি না। যেটা দিয়ে আমি নিজে উপকৃত হই সেই অ্যাপটি, অ্যাপ্লিকেশনটি দিয়ে যাতে অন্যরা উপকৃত হতে পারে সেই অ্যাপ্লিকেশনটি আমি সবার মাঝে তুলে ধরার চেষ্টা করি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভালোবেসে একটা সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দেবেন, আর অবশ্যই আমার ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। ভিডিওটিতে লাইক করে দিলে আমি মোটিভেট হই, ভিডিও নতুন নতুন ভিডিও বানাতে আমি আগ্রহ বাড়ে। ধন্যবাদ।